আসসালামু আলাইকুম গাইস, সবাইকে স্বাগতম আমার একটা নতুন ব্লগে। তো আজকের ব্লগে আপনাদের দেখাবো সিঙ্গাপুরের most tourist visited spot Sentosa Island এবং cabalCar রাইড। তো চলেন যাওয়া যাক গাইস। তো গাইস, sentosa যাওয়ার জন্য প্রথমত আমাদের যাওয়া লাগবে ভিভো সিটিতে। আর ভিভো সিটি হচ্ছে সিঙ্গাপুরের অনেক বড় একটি শপিং মল। বিশ্বের প্রায় সব নামি দামি ব্র্যান্ড পেয়ে যাবেন এই শপিং মলে। আরও আছে ক্রুজ সেন্টার বা ফেরিঘাট। যারা সিঙ্গাপুর থেকে নদী পথে ইন্দোনেশিয়া, বাতাম বা মালয়েশিয়া যেতে চান তারা এখান থেকে টিকিট পারচেস করতে পারবেন। আর টিকিটের দাম মোটামুটি singapore $50-এর মতো আপ ডাউন। হয়তো কোম্পানি ভেদে আপনাদের টিকিট দাম কম বেশি হতে পারে, সেটা আপনারা নিজেরা যাচাই করে নেবেন। ভিভো সিটি থেকে sentosa যাওয়ার জন্য তিনটা ওয়ে আছে, যেমন পায়ে হেঁটে বা মনোরেল অথবা কেবল কারে। তো আমরা সিদ্ধান্ত নিলাম পায়ে হেঁটে যাব, সেই জন্য ভিভো সিটি থেকে সিঙ্গাপুর সৌন্দর্য উপভোগ করতে করতে রওনা হলাম। আর singapore পাবলিক হলিডে হচ্ছে রবিবার, তাই রবিবারে প্রায় সব টুরিস্ট স্পটে মোটামুটি মানুষের ভিড় অন্যান্য দিনের তুলনায় একটু বেশি। আর হেঁটে হেঁটে যাওয়ার সময় আপনাদের চোখে পড়বে নানান ধরনের ভাস্কর্য ও ছোট ছোট রেস্টুরেন্ট ও ছোট ছোট বার। আপনারা চাইলে এখান থেকে হালকা নাস্তা করে নিতে পারেন যদি আপনাদের মনে চায়, তবে দামটা অন্যান্য জায়গার তুলনায় একটু বেশি নিতে পারে।
গাইস, আমরা এখন হাইটা যাইতেছি। আসলে হাইটা গেলে একটু মজা আলাদা, সবকিছু উপভোগ করা যায়। আর মনোরেলে হয়তো 15 মিনিট সময় লাগে যাইতে এখান থেকে। তো আসলে মনোরেলে গেলে এই দৃশ্যটা উপভোগ করতে পারতাম না, এখন যেই দৃশ্যটা উপভোগ করতেছি হাইটা গেলে এটা সম্ভব। আর হাইটা গেলে মোটামুটি একটু দেরি লাগে। এই তো আমরা এসে পড়ছি। এখান থেকে sentosaর যে গেট আছে ওটা দেখা যাইতেছে। তো গাইস, আমরা এসে পড়ছি সিঙ্গাপুর স্টুডিওর সামনে। এখানে সবসময় ক্লাউড থাকে, মানে লোকজনের ভিড় থাকে। যেহেতু সিঙ্গাপুরের টুরিস্টদের জন্য সবচাইতে বড় একটি স্পট এখানে। যারা এই টুরিস্ট আসে এখানে তো অবশ্যই আসে সিঙ্গাপুর ইউনিভার্সাল স্টুডিও। তো আশা করি এখানে একটা ব্লগ তৈরি করব। তো সামনে আজকে যেহেতু আমরা sentosaর প্ল্যানিং করছি, তো আর একদিন এখানে প্ল্যানিং করে আসবো ইনশাল্লাহ। তখন আপনাদের ভিতরে গিয়ে দেখাবো। আসলে বাইরে থেকে বোঝার উপায় নাই ভিতরে কি আছে।
তো গাইস, আমরা হাইটা যাইতেছি। আসলে হাঁটলে মোটামুটি অনেক সময় লাগে যায়, যাদের সময় কম তারা হাইটা আসার চেষ্টা করবেন না, আর যাদের সময় মোটামুটি আছে তারা হাইটা আসবেন, আর যাদের সময় নাই তারা চেষ্টা করবেন cabalCar আসার জন্য, না হয় মনোরেল আছে, মনোরেলে আসবেন, তাহলে আপনাদের সময় বাঁচা দেব। গাইস, সবসময় ব্যাড লাক, যখনই বাইরে তখনই বৃষ্টি আসে, মোটামুটি বৃষ্টি আসা পড়ছে। তখন আমরা যাইতেছি একটু ভিতরে যা ট্রাই করবো শেল্টারের নিচে দাঁড়ানোর জন্য। মোটামুটি বৃষ্টি নেমে গেছে গা, ঠিক আছে। আমরা চলে আসছি, অবশ্য অনেক সময় লাগছে এখানে আসতে হাইটা। তো আমি আবারও সাজেস্ট করব হাইটা না আসার জন্য, প্রচুর সময় লাগা জায়গা, যেই সময় লাগা জায়গা ওই সময়টা আপনারা হয়তো এখানে অনেক কিছু উপভোগ করতে পারবেন। তো সেই জন্য হাইটা না আসাই অনেক উত্তম। তো গাইস, আমরা এখন বিচের দিকে রওনা দেবো। এখানে হয়তো ফ্রি বাস আছে, তো এখান থেকে যাইতে পারবো, ঠিক আছে।
তো গাইস, আমরা ওয়েট করতেছি বিচে যাওয়ার জন্য। এখানে ফ্রি বাস সার্ভিসের। তো আমরা প্রথম বাসটা মিস করলাম ফুল হওয়ার কারণে। তো দ্বিতীয় বাসটার জন্য আমাদের ওয়েট করা লাগবে 5 থেকে 10 মিনিটের মতো। আর অবশেষে আমরা বাসে উঠলাম বিচে যাওয়ার জন্য। আপনারা চাইলে বাসে ঘুরে পুরো sentosa উপভোগ করতে পারবেন। আর মোটামুটি সব স্পটেই বাস স্টপ আছে, আপনারা চাইলে যে কোনো বাস স্টপে নেমে হেঁটে হেঁটে sentosa র সৌন্দর্য উপভোগ করতে পারবেন।
গাইস, আমরা এখন আছি স্কাই পার্কের সামনে, বগনি জাম্প। যারা এখানে বগনি জাম্প দিতে চান তারা এখান থেকে বগনি জাম্প দিতে পারবেন। একবারে উপরে থেকে আপনাকে দড়ি দিয়ে ছাইরা দিব, ঠিক আছে। তো sentosa র অন্যতম একটা রাইড এটা, এটা সম্ভবত $100 কাছাকাছি, সঠিক জানি না। আর যেহেতু আমি দেবো না এই কারণে আর যাই নাই। যারা যাবেন জাম দেওয়ার জন্য এখানে এসে জাম দিতে পারেন। এটা হচ্ছে টিকিট কাউন্টার। এখান থেকে এটা হচ্ছে বগনি জাম্পের টিকিট কাউন্টার, এখান থেকে আপনারা টিকিট পারচেজ করতে পারবেন। গাইস, অনেক হাঁটাহাঁটির পর আমরা বিচে এসে পড়ছি।
এখন আছি Singapore Sentosa বিচে। এই তো পাশে অনেকে গোসল করতেছে, যারা টুরিস্ট আছে তারা উপভোগ করতেছে জায়গাটা। আর ওই তো আমার উপরে cabalCar দেখা যাইতেছে। তো আমরা প্ল্যানিং করছিলাম যে আসবো ক্যাবল কারে, পরে আমার ফ্রেন্ড বলল না ক্যাবল কারে আসবো না, হাইটে আসবো, যাওয়ার সময় ক্যাবল কারে যাব। তো ওইভাবেই আইসা পড়লাম হাইটা। তো আমরা যাওয়ার সময় অবশ্যই ক্যাবল কারে যাব। আর এখন আমরা এখন যাব ওই দ্বীপে। তো গাইস আমরা এখন ভিতরে যাইতেছি, ওই ছোট একটা দ্বীপ আছে বিচের মাঝখানে, তো এখানে যাইতেছি আমরা, সাথে থাকবেন আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে সাথে থাকবেন।
তো গাইস এখানে আরও মোটামুটি আরও অনেকগুলা রাইড ছিল, যেটা এই ব্লগে দেখানো সম্ভব হচ্ছে না। আমি চেষ্টা করব দ্বিতীয় ব্লগে দেখানোর জন্য। আন্ডার ওয়াটার ওয়ার্ল্ড, তারপরে ঝুলন্ত ব্রিজ, আরও অনেকগুলা রাইড এখানে আছে, যেটা আসলে একদিনে সম্ভব না দেখানোর জন্য। তো আমি দ্বিতীয় পার্টে অবশ্যই আপনাদের সব আরও সুন্দরভাবে ঘুরে দেখাবো।
গাইস আমরা অনেকক্ষণ বিচে হাঁটাহাঁটি করলাম, এখানে মোটামুটি সৌন্দর্য উপভোগ করলাম। তো আমরা এখন যাওয়ার উদ্দেশ্যে রওনা দিছি। একটা জিনিস মনে রাখবেন, যারা এখানে আসবেন ফিশিং করা যাবে না কিছু কিছু জায়গায়, কিছু কিছু জায়গায় ড্রাইভিংও করা যাবে না, আর গোসল করা যাবে না। তারা নির্ধারিত যে জায়গাগুলা দিছে ওইখানে গোসল করতে হবে, এছাড়া করা যাবে না। ওই সাইডে রিসোর্টের যারা লোক আছে তারা সুইমিং করতে পারবে, এছাড়া করা যাবে না। তো গাইস আমরা আইসা পড়ছি sentosa. sentosa র ভিতরে এখানে হচ্ছে আপনার cabalCar টিকিট নেওয়ার জন্য। আর আমরা এখন যাবো 7-Eleven-এ কিছু খাবার কেনার জন্য। তো গাইস আসলে এখানে আসলে খাবার নিয়ে আসাটা উত্তম, না হলে 7-Eleven আছে এখানে, মোটামুটি প্রাইস একবারে গলা কাটা প্রাইস। তো আমরা যাই দোকানের ভিতরে, দেখি কি আছে খাবারের জন্য। এখানে ঠান্ডা আছে। তো গাইস আমরা কিছু খাবার নিতেছি, যেহেতু আমরা খাবার নিয়ে আসি নাই। এখানে রেডি ফুড আছে, শুধু ওরা গরম করে দিব, দেখি আমরা দিতে পারবেন। তো গাইস আমরা এসে পড়ছি টিকিট কাউন্টারে কেবল কারের জন্য।
এখন দেখবো কত টাকা নেয়, কি আসে বিষয়। আমরা চলে যাওয়ার প্রস্তুতি নিতেছি, সাথে থাকবেন। আসলে এখানে একটা জিনিস, যে যাই হোক না কেন কিউ 100% ফলো করতে হবে, তো আমরা তাই করতেছি।
গাইস, এখানে টিকিট কিনতে এসে জানতে পারলাম আজকের জন্য পুরো Sentosa cabalCar ride only $3। আর $3 এটা হচ্ছে sentosaর পুরো ভিতরে আর কি। আপনারা যদি হারবার ফ্রন্ট যেতে চান তাহলে হয়তো যেতে পারবেন না। শুধু এই অফারটা singapore Sentosa আইল্যান্ডের ভিতরে পুরো একটা রাউন্ড উপভোগ করার জন্য।
গাইস, আমরা টিকিট নিয়ে ফেলাইছি, তো আমাদের জন্য কিছু ডিসকাউন্ট আছে, যেহেতু আমরা long time work pass holder, এই কারণে খুব চিপ নিছে, $3 only one ticket, two for $6। So get enjoy the ride. তো গাইস, আমরা স্টেশনে আইসা পড়ছি, এখন আমরা যাব। আসলে আমাদের যাওয়ার উদ্দেশ্য হারবার ফ্রন্ট, তো তারাই বইলা দিব কিভাবে যাইতে হয়, তো সাথে থাকবেন। Sister, can go Harbour Front also, right?
Your ticket?
Yeah.
Cannot.
You know?
Cannot. Your ticket is only for Sentosa line.
Oh, so this one and again come back only. তো গাইস, আমরা ওইটা পড়ছি। আসলে এখান থেকে পুরা সিঙ্গাপুরের পুরা ভিউটা সুন্দর করে দেখা যায়। আসলে সময়ের জন্য আসা হয় না, তো আজকে বন্ধ ছিল এই কারণে চলে আসছি। তো খুব ভালো লাগতেছে, দিনটা খুব এনজয় করতেছি, যদিও টায়ার্ড ঘোরাঘুরির পরে, তারপর অনেক আনন্দ লাগতেছে। ওয়াও, আসলে জীবনটা উপভোগ করার জন্য মাঝে মাঝে সময় বাইর করতে হয়। তো গাইস, আমরা রাইডটা শেষ করলাম, খুবই ভালো লাগলো। এখন কিছু খাওয়া দাওয়া করব, খাওয়া দাওয়া করে বাসার উদ্দেশ্যে রওনা দিব। তো গাইস, আমরা এখন sentosa থেকে বিদায় নিতেছি। আমাদের যাইতে হবে হারবার ফ্রন্টে, ওইখান থেকে মেট্রো ট্রেন ধরে বাসায় যেতে হবে। তো গাইস, আমরা আইসা পড়ছি আবার হারবার ফ্রন্টে ভিভো সিটিতে, যেখান থেকে ব্লগ স্টার্ট করছিলাম। তো এখন যাইতে চাইতেছি, মোটামুটি অনেক সময় হয়ে গেছে, তো এখন বাসা যাইতে হবে। তো আজকের মতো এখানে ব্লগ শেষ করতেছি, আর সাথে থাকবেন, সাপোর্ট করবেন। আর পরবর্তী ব্লগ কোথায় করতে চাই কমেন্ট বক্স অবশ্যই জানাবেন।